DYFI এবং টিওয়াইএফ এর পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। একটি বিশেষ ইস্যুকে সামনে রেখে আজকে DYFI এবং টিওয়াইএফ আমরা এই সাংবাদিক সম্মেলন করতে যাচ্ছি। আমার সঙ্গে আছেন টিওয়াইএফ কেন্দ্রীয় কমিটির সভাপতি কৌশিক রায় দেববর্মা, ডিওয়াইএফ এর রাজ্য সম্পাদক মণ্ডলীর দুজন সদস্য শান্তনু দেব, সঞ্জয় দাস, রাজ্য কমিটির সদস্য বিজয় বিশ্বাস এবং আমি পলাশ ভৌমিক। যে বিষয়টা সম্পর্কে আমরা মিডিয়ার বন্ধুদের মাধ্যমে রাজ্যবাসীকে অবগত করতে চাই সেটা হলো, আমরা লক্ষ্য করছি যে বিগত সাত বছর ধরে আমাদের রাজ্যে চাকরি প্রত্যাশী বেকার ছেলেমেয়েদের সাথে নজিরবিহীন প্রতারণা করে চলছে রাজ্যের বিজেপি, আইপিএফটি এবং বর্তমানে তিপ্রামথার জোট সরকার। দু হাজার আঠারো সালের বিধানসভা নির্বাচনের আগে আমরা শুনেছিলাম যে যদি ডাবল ইঞ্জিনের সরকার তৈরি হয় তাহলে ডাবল গতিতে সমস্ত কাজ হবে। কিন্তু গত সাত বছর ধরে আমরা যেটা লক্ষ্য করছি যে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে, একটি নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে ন্যূনতম তিন থেকে চার বছর সময় ব্যয় করা হচ্ছে এবং শুধু তাই না, মাঝপথে এই নিয়োগ প্রক্রিয়াকে বাতিল ঘোষণা করা হচ্ছে, যার ফলস্বরূপ আমাদের রাজ্যের বেকার ছেলেমেয়েদের ভবিষ্যৎ অন্ধকারে ধাবিত হচ্ছে এবং এই সময়ের মধ্যে সরকারের এই দীর্ঘ টালবাহানার ফলে অনেক বেকার ছেলেমেয়ে তারা বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছেন। গতকাল আমাদের রাজ্যের বেশ কয়েকটি সংবাদপত্রে একটি খবর প্রকাশ হয়েছে যে দুই হাজার বাইশ সালের এপ্রিল মাসে অগ্নি নির্বাপক দপ্তরের ফায়ারম্যান এবং ড্রাইভার পদে নিয়োগের জন্য রাজ্য সরকার বিজ্ঞপ্তি দিয়েছিল এবং এই কাজ নিয়োগের প্রক্রিয়া অনেক দূর এগিয়ে যায়। কিন্তু আমরা দেখলাম যে হঠাৎ করে রাজ্য সরকার এবং অগ্নি নির্বাপক দপ্তর তারা গত পরশুদিন বিজ্ঞপ্তি জারি করে এই নিয়োগ প্রক্রিয়াকে সম্পূর্ণভাবে বাতিল বলে ঘোষণা করে দেয়। এবং যে ঘটনা এর মধ্যে সামনে আসছে যে এই নিয়োগ প্রক্রিয়া বাতিলের পেছনে নানান ধরনের অসঙ্গতি, নানান ধরনের দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে এবং শুধুমাত্র এই অগ্নি নির্বাপক দপ্তরের মধ্যেই না, গত সাত বছর ধরে যে সমস্ত দপ্তরগুলিতে চাকরি হয়েছে অনেকগুলো ক্ষেত্রেই আমরা দেখলাম চাকরি হওয়ার পর নানান ধরনের অসঙ্গতি, দুর্নীতির ঘটনা, এগুলো যারা চাকরি প্রত্যাশী তারা প্রকাশ্যে মিডিয়ার সামনে বলতে শুরু করেছেন। বিশেষ করে টিএসআর এর নিয়োগ প্রক্রিয়ার পর প্রকাশ্যে আমরা দেখলাম যে অর্থের বিনিময়ে চাকরি দেওয়া এই জাতীয় অভিযোগ তখন সামনে এসেছিল।
আমরা অবাক হলাম যে দুই হাজার বাইশ সালের এপ্রিল মাসে তেরোশো তেরোশো বাষট্টিটি পদে ফায়ারম্যান এবং দুইশো আটচল্লিশটি ড্রাইভার পদে নিয়োগের বিজ্ঞাপন দেওয়ার পর পরীক্ষা হলো, সমস্ত নিয়মনীতি মানার কথা বলা হলো। এই সময়ের মধ্যে তারা মাসের পর মাস কখনো মুখ্যমন্ত্রীর দরজায়, কখনো দপ্তরের যারা কর্তা ব্যক্তি তাদের দরজায় তারা ধর্ণা দিয়েছেন, চাকরির দাবি করেছেন এবং রাজ্য সরকারের তরফ থেকেও বারবার বলা হয়েছে যে আমরা কয়েক মাসের মধ্যেই, আগামী কিছুদিনের মধ্যেই আমরা নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করব। কিন্তু হঠাৎ করে এই নিয়োগ প্রক্রিয়াকে বাতিল বলে ঘোষণা করে দেওয়া হয়েছে। আমরা DYFI এবং টিওয়াইএফ দারুণভাবে উদ্বিগ্ন, কারণ তিন বছর ধরে তারা এই চাকরির দাবিতে লড়াই করছেন, যার ফলে আজকে এই সময়ের মধ্যে অনেকেই বয়স উত্তীর্ণ হয়ে গেছেন। শুধু এই ফায়ারম্যান কিংবা ড্রাইভার পদে নিয়োগের ক্ষেত্রেই না, রাজ্য সরকারের আরও বেশ কয়েকটা দপ্তরে দুই হাজার উনিশ সালে গ্রাম রোজগার সেবক পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত নিয়োগ হয়নি। দুই হাজার উনিশ সালে কারা দপ্তরে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, আজ পর্যন্ত নিয়োগ হয়নি। পিআই নিয়ে আমরা দেখছি মাসের পর মাস তালবাহানা চলছে, পিআই নিয়োগ হচ্ছে না। ফলে এই সময়ের মধ্যে বেকার ছেলে মেয়েদের সরকারি চাকরি নিয়ে নজিরবিহীন কেলেঙ্কারি, নজিরবিহীন প্রতারণার ঘটনা চলছে। তারা বলছেন যে আমরা স্বচ্ছতার সাথে নিয়োগ করব, কিন্তু প্রতিটি চাকরি প্রদানের পর আমরা না, আমরা যারা DYFI টিওয়াইএফ করি আমরা না, শাসক দলের কার্যকর্তারা প্রকাশ্যে মিডিয়ার সামনে বলছেন যে চাকরি নিয়ে অনিয়ম হয়েছে, চাকরি নিয়ে দুর্নীতি হয়েছে। এই যে অগ্নি নির্বাপক দপ্তরে ফায়ারম্যান এবং ড্রাইভার পদে নিয়োগের জন্যে যে অসঙ্গতির কথা বলে এই নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করা হয়েছে, শুধু মুখে বললেই তো হবে না। আমরা DYFI এবং টিওয়াইএফ পরিষ্কারভাবে দাবি করতে চাই, এই প্রক্রিয়ার সাথে কারা যুক্ত, এই ঘটনার সাথে কারা যুক্ত। অনেক রাঘব বোয়ালের নাম ইতিমধ্যেই বাতাসে ভেসে বেড়াচ্ছে। সেই সময়ে যারা এই দপ্তর পরিচালনার দায়িত্বে ছিলেন তাদের অনেকের নাম এই সময়ে বাতাসে ভেসে বেড়াচ্ছে। কেউ কেউ এমনও বলছে যে অগ্রিম নাকি অনেক লেনদেন পর্যন্ত হয়েছে। ফলে আমরা রাজ্য সরকারের কাছে DYFI টিওয়াইএফ দাবি করছি, বেকার ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা বন্ধ করতে হবে। বিভিন্ন দপ্তরে লোক নিয়োগ করার নামে যেভাবে মাসের পর মাস মাসের পর মাস ঝুলিয়ে রাখা হচ্ছে, এই নিয়োগ প্রক্রিয়ার যে দীর্ঘসূত্রিতা, এটা বন্ধ করে দ্রুত নিয়োগের ব্যবস্থা করতে হবে। আবার অন্যদিকে আমরা যেটা লক্ষ্য করছি, মহাকরণ থেকে প্রতি মাসেই বিভিন্ন দপ্তরে লোক নিয়োগ করার জন্য ঘোষণা করা হচ্ছে। মন্ত্রীরা মহাকরণে শীতাতপ নিয়ন্ত্রিত ঘরে বসে ঘোষণা দিচ্ছেন। যে দপ্তরগুলোতে লোক নিয়োগের ঘোষণা দেওয়া হচ্ছে, দুর্ভাগ্যজনকভাবে ওই দপ্তরগুলোতে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হচ্ছে না। আবার যে দপ্তরগুলোতে বিজ্ঞপ্তি জারি করা হচ্ছে, দেখা যাচ্ছে দুই মাস পর তিন মাস পর আবার সেই দপ্তরে লোক নিয়োগ করার জন্য মন্ত্রী সাহেবরা ঘোষণা করছেন। ফলে বেকার ছেলে মেয়েদের চাকরি নিয়ে যে কেলোর কীর্তি আজকে আমাদের রাজ্যে চলছে, এটা বন্ধ করতে হবে। অগ্নি নির্বাপক দপ্তরের ফায়ারম্যান এবং ড্রাইভার পদে নিয়োগের যে কেলেঙ্কারির গন্ধ, যে দুর্নীতির গন্ধ আমরা পাচ্ছি, অবিলম্বে এটা বন্ধ করতে হবে। আমরা DYFI এবং টিওয়াইএফ এই দাবি করছি এবং রাজ্য সরকারের কাছে আমাদের বক্তব্য, অন্যান্য দপ্তরগুলোতে যেভাবে নিয়োগ প্রক্রিয়াকে ঝুলে ঝুলিয়ে রাখা হয়েছে, এই নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করতে হবে। বেকার ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে কোনো মতেই ছিনিমিনি খেলা চলবে না। এই দাবিতেই আমরা আগামী দিনে DYFI এবং টিওয়াইএফ আগামী এপ্রিল মাসের উনিশ তারিখ থেকে মে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত রাজ্যের আটটি জেলায় আমরা বেকারের কর্মসংস্থানের দাবিতে, শূন্যপদ পূরণের দাবিতে, নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ দ্রুত সম্পূর্ণ করার দাবিতে, নেশার বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে আমরা জেলা পর্যায়ের আন্দোলন কর্মসূচি DYFI এবং টিওয়াইএফ আমরা এই আন্দোলন কর্মসূচি সংগঠিত করব। রাজ্যের সমস্ত অংশের যুবক যুবতীদের কাছে আমাদের আহ্বান থাকবে যে দল মত ভুলে গিয়ে এই রাজ্যকে বাঁচানোর জন্য, বেকার ছেলে মেয়েদের ভবিষ্যৎকে সুরক্ষিত রাখার জন্যে এই আন্দোলন কর্মসূচিতে আপনারা এগিয়ে আসুন এবং যে দুর্নীতি হচ্ছে সরকারি চাকরি নিয়ে তা বন্ধ করতে সরকারের উপর চাপ তৈরি করুন। সর্বশেষ আমরা দেখলাম জেআরবিটির গ্রুপ ডি পরীক্ষায় বহির্রাজ্যের ছেলেমেয়েরা এখানে চাকরি বাগিয়ে নিচ্ছেন। গ্রুপ ডি পরীক্ষায় আমাদের রাজ্যে কি সেই যোগ্যতা সম্পন্ন ছেলেমেয়েরা নেই যারা চাকরি করতে পারেন? তাদের পরিবর্তে বাইরের ছেলে মেয়েদের আজকে গ্রুপ ডি পরীক্ষায় পর্যন্ত তাদের পরীক্ষার মাধ্যমে নিয়োগের ব্যবস্থা করা হচ্ছে। ফলে আমরা মনে করি এটা রাজ্যের ছেলে মেয়েদের সাথে প্রতারণা। ফলে এই প্রতারণা বন্ধ করে তারা যে প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রথম বছরেই পঞ্চাশ হাজার বেকার ছেলে মেয়ের কর্মসংস্থান, এই কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, শূন্য পদে লোক নিয়োগ করতে হবে, আউটসোর্সিংয়ের পরিবর্তে স্থায়ী পদে লোক নিয়োগ করার জন্য রাজ্য সরকারকে ভূমিকা গ্রহণ করতে হবে। এই কথাগুলি আমি মিডিয়ার বন্ধুদের মাধ্যমে রাজ্যবাসীর কাছে আমি রাখলাম। পরবর্তী সময়ে টিওয়াইএফ কেন্দ্রীয় কমিটির সভাপতি কৌশিক রায় দেববর্মা যদি কিছু থাকে উনি বাকি বিষয়টা বলবেন।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।